নমস্কার, সবাই কেমন আছেন? অলরেডি ব্লগটা শুরু হয়ে গিয়েছে। অনেক দিন পরে হচ্ছে ডেইলি ব্লগ দেশের। হ্যাঁ, আপনারা বরাবরই বলেন আমি বাংলাদেশে আসার পরে আসলে অনেক ব্যস্ত, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, নিমন্ত্রণ সব কিছু মিলে ওইভাবে আমি ব্লগ করে উঠতে পারি নাই। জাস্ট তার মধ্যে অনেক ক্লিপ নেওয়া আছে, মোবাইল অলরেডি ফুল হয়ে গেছে, কিন্তু আমি কোনো ব্লগ আপলোড করতে পারিনি। আজ হলো শনিবার, সরি রবিবারের ব্লগ এটা। আর রবিবারের ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখেন, মর্নিংয়ে আমার ছেলে ব্রাশ করছে, তারপরে আমার শাশুড়ির মুডটা খুব খারাপ, তাকে খাবারের সময় ভিডিও করতেছি, সে কি বলতেছে দেখেন। আসলে মুড খারাপ না, সে বরাবরই এরকম। সাথে আমি রান্না করছি আজকে হচ্ছে সাদা পোলাও এবং মাটন। বাবা বাজার থেকে মাটন নিয়ে আসছে। তার মধ্যে ছেলের দুষ্টুমি, কারণ সারাদিন ওয়াইফাই ছিল না, তাকে নিয়ে খুবই যুদ্ধ এবং প্যারায় কাটাইতে হয়েছে আমাদের। আর বাইরে আজকের এত রৌদ্র, আর এতদিন আমার বাসায় মেহমান ছিল, একটুকু রৌদ্র ছিল না, ভিজে বৃষ্টি সব কিছু মিলে ওয়েদার খুব বাজে ছিল, কিন্তু আজকে অনেক রৌদ্র ছিল। আর আজকে আপনাদের সাথে আমার পুরা, মানে আমি বাংলাদেশে আসার পরে আমার শ্বশুরবাড়িতে আমার নিজের বাসায় একটা ডেইলি ব্লগ। হ্যাঁ, এটা পুরোটাই আমার একদম সম্পূর্ণ, আমরা চারজন আছি, আমি, বাবা, মা এবং হচ্ছে গহিন। আর সারাদিন আমরা অনেক সময় অনেক মজা করি। আর দুপুরের খাবার এই যে আমরা সবাই খাচ্ছি, আজকে মাটন কষার সাথে সাদা পোলাও। আর মা দেখেন, ঠাকুমা বরাবরই প্রত্যেক দিন খাওয়াই দেয়। আজকে ছেলেকে বললাম, বাবা আজকে তুমি ভিতরে বসে খাও, কারণ আজকে আমরা চারজন খেতে বসবো, আজকে তো আর মেহমান নাই যে তোমাকে খাওয়াই দিতে হবে। তারপর আমরা খাওয়া দাওয়ার পরে বসে আছি, গল্প করতেছি, ঘুমাতে যাব। আর এই একজন দেখেন বিধ্বস্ত, তাকে এত সুন্দর করে বলি যে তুমি শুদ্ধ করে কথা বলো, তোমার নাতির সাথে কি বলবা ঘুমাতে যাওয়ার জন্য, সে সেটা প্র্যাকটিস করতেছে। আসলে আমি কখনোই বরাবরই একদম সেজে গুজে পরিপাটি করে যে আমাদের জীবনযাত্রা তা না, আমরা খুবই মজার একটা সময় কাটাচ্ছি সবাই মিলে, এই যে বাবা, আমি এবং গহিন। তারপরে আমরা শোয়ার জন্য চলে যাব দুপুরে। আর এই যে আমি বসে বসে পান খাচ্ছি, বসে বসে পান চাবাচ্ছি, মা পান তৈরি করে দিয়েছে, একটা রেগুলার রুটিন হয়ে গিয়েছে। তারপরে দুপুরে ঘুম থেকে উঠে যে কাজটা থাকে সেটা হচ্ছে ছাদে যাব, কাপড় চোপড় তুলবো, কারণ বাবা বাইরে কাজ করছে, আমি ছাদে যাব কাপড় চোপড় উঠানোর জন্য। আর ওয়েদারটা দেখেন এত সুন্দর, পড়ন্ত বিকেলে মানে অন্যরকম সুন্দর। এটা হচ্ছে আমাদের বাসার সামনে একদম ব্যালকনি টাইপের একটু ছোট করেছে, এখানে দাঁড়িয়ে। তারপরে বউ, গ্রামের বউ বলতে পারেন না, হ্যাঁ আমি সত্যিই গ্রামের বউ, ভালো লাগে আমার। তারপর ছাদে এসে কাপড় চোপড় অলরেডি মা অল্প নিয়ে নিছে যেগুলো একদম শুকায় গেছে, আর যেগুলো রয়ে গেছে বাবা বলছে ওগুলো আমি তুলে ফেলবো, কারণ তারপরে বাবা বাইরের কাজ করছে, আমিও তারপর সন্ধ্যাবেলায় পুজো দিতে হবে, ঘর ঝাড়ু দিতে হবে, কতগুলো কাজ। আসলে বাড়িতে আসলাম এইসব টুকটাক কাজ করতে, আসলে বাবা সব সময় করে, মাকে প্রচুর পরিমাণে হেল্প করে, যেটা সত্যি ভাবার। আর আমাদের এই হচ্ছে ছাদ, ছোট্ট একটা স্বপ্নের বাড়ি, যেটা আমার শাশুড়ির খুবই স্বপ্ন। তার মধ্যে ছাদ থেকে এসে কাপড় চোপড় রেখে আমি সুন্দর করে ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ আমি বললাম না গ্রামের মধ্যে অত পরিপাটি না, আমরা জাস্ট সিম্পলি লাইফ লিড করি, যেটা সত্যি কথা। আর এই হচ্ছে আমি হচ্ছি প্লাবনী, এটাই হচ্ছে কাজের বেটি সকিনা হয়ে গেছে এখন। না আসলে আমার এটা ভালো লাগে, বাবা সবসময়ের জন্য মর্নিংয়ে আমি তেমন একটা উঠতে পারি না, মর্নিংয়ে বাবাই কমপ্লিট করে। তার মধ্যে বাবা দুয়ারনাতা দিয়ে দিচ্ছে আমাকে, বলতেছে আমি এটা করে দিচ্ছি, তার মধ্যে আমি পুজো দিয়ে নিব। আর সবাই মনে করেন কি শ্বশুরবাড়ি মানে শ্বশুর শাশুড়ি যে বৌমাকে সব কিছু করতে হবে তা না। আমার কখনোই তেমন একটা প্রেশার থাকে না, আমি তারপরও বাবা বলে করতে হবে না, আমি তারপর আমার মতো করে আমি করার চেষ্টা করি যতটুকু সম্ভব। তার মধ্যে ঠাকুর পূজা দিয়ে নিব। আর ঠাকুর পূজা দেওয়ার জন্য আমি যেভাবে আমার মতো করে পূজা দেই, এবং এটা আমি পার্সোনালি পুজোর মানে ভিডিও করতে চাই না, কিন্তু আজকে ডেইলি ব্লগ করছি এই কারণেই আমি পূজার ভিডিওটা আপলোড দিয়েছি এর সাথে, কারণ আমার এই ভগবানকে নিয়ে ভিডিও মেক করা তেমন একটা খুবই পছন্দ না, কিন্তু টুকটাক কিছু শেয়ার করা যায়। আমার পুজো আমি কিভাবে দিচ্ছি সেটা আসলে আমি কাউকে দেখাতেও চাই না, আমি জাস্ট কিছু ক্লিপ শেয়ার করব এতটুকুই। এখানে ভুল ত্রুটি কেউ কি হচ্ছে, ভুল করছি না ত্রুটি করছে আমি জানি না, ভগবান আছে, ভগবান দেখে নিবে। আমি আর ভুল ত্রুটি হলে এটা হচ্ছে ভগবানের হাতে, কেউ শুদ্ধভাবে পুজো দিতে পারে সেটা কেউ বলতে পারবে না। আমি আমার মতো করে বরাবরই পুজো দিই এবং আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষ তাতেই হ্যাপি, এবং সে বলে তোমার মতো করে তুমি ছোটোবেলা থেকে যেভাবে শিখে এসেছো সেভাবেই পুজো দিবে, এর বাইরে কিছু করতে হবে না। আর তার জন্য এখানে কেউ প্লিজ মানে ভুল ধরতে আসবেন না। আমাদের ঠাকুর এটা হচ্ছে মণ্ডপ, একদম ঘরের সামনেই বানানো মণ্ডপটা। আমি কখনোই এত বছরে কখনো আমার ভগবানের মানে ওইভাবে ভিডিও আমার করতে করি নাই। আসলে করাটা আমার ভালো লাগে না। কিছু কিছু ক্লিপস শেয়ার করা যায়, যেমন সামনে জন্মাষ্টমী আসবে, জন্মাষ্টমীতে আমি পুরো দিন কী করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। কিছু কিছু বিশেষ দিন ছাড়া আমার তেমন ডেইলি যে ভগবানের ভিডিও করে মানুষের কাছে সিম্পেথি পাইতে হবে এরকম আমি টাইপের না। আর এটা হচ্ছে আমার সিম্পলি আমার এই দুই বেলায় পুজো আমার শ্বশুরই দেয়, মা দেয় বৃহস্পতিবারে ম্যাক্সিমাম টাইমে। আর আমি বাড়িতে যখন থাকি সন্ধ্যাবেলাটা আমি প্রায় দেওয়ার চেষ্টা করি। আর আমার গোপু সোনাকে আমার মা অনেক যত্ন করে, আমার বাবা অনেক যত্ন করে, যেটা সত্যি করি। কারণ আমার ঘরে এখনও এই ঠাকুর ঘরে আমি টাইলস বসাইতে পারি নাই, অগোছালো হয়ে আছে। এটা কোনো ব্যাপার না, গ্রামের মধ্যে এগুলো কিছু না, কিন্তু আমার বাড়িটা অনেক ভালো লাগে, আমার নিজের বাড়ি। এ হচ্ছে আমাদের তুলসী গাছ, মাতা তুলসী রানীকে একটু ধূপ দেখাইতে হয়। তারপরে আমি পুরো সারা ঘরে দেবো। প্লিজ কেউ কিছু ওইভাবে কিছু বলতে যাবেন না। আমি আবারও বলি, আমার ঘর হচ্ছে এরকমই উল্টাপাল্টা, মানে সব কিছু ঘুম থেকে উঠে আর বিছনা টিছনা ওইভাবে গুছানো হয় নাই আমি জানি, তারপরও এইরকমভাবেই আমি ভিডিওটা মেক করে নিয়েছি, কারণ আমাদের ডেইলি লাইফ হচ্ছে এরকম, একদম গুছানো পরিপাটি কখনোই থাকবে না। বাচ্চা আছে এবং আমরাও ঘরের মধ্যে সবাই যে একদম পরিপাটি গুছানো থাকবে তা না। দেখবেন এই যে মা একটু শুয়ে আছে, তার নাতির পাশে ছিল, তার নাতি ওই পাশে চলে গেছে। এটা হচ্ছে আমাদের জীবন। আসলে ডেইলি লাইফ ব্লগ মানে হচ্ছে একদম গুছায়া আপনাদের সামনে উপস্থাপন করব তা না। আমার কথাও হচ্ছে আমাদের জীবনে যেমন আছে তেমনই আপনাদের সাথে আমি উপস্থাপন করছি। আর এই যে আমার বাবা সোনাটা, যেখান থেকে আমি সবসময় ভিডিও মেক করি, আর চাঁদটাও তাকায় আছে আমাদের দিকে। আর পুজোটাও আমার দেওয়া কমপ্লিট হয়ে যাবে, কারণ তারপরে বাবা এসে উপাসনা এবং আর বাকি কাজগুলো বাবা করে। আমি জাস্ট একটু ধূপ, তারপরে হচ্ছে শঙ্খ, তারপরে হচ্ছে কাঁসা যেগুলো আছে এগুলো আমি সন্ধ্যারটা আমি করি, বাবা তারপরে বাকিটা করে আমার গপুকে শয়ন দিয়ে সে ঘরে আসবে। এটা হচ্ছে আমার মা লক্ষ্মীর আসন। আর এই পাশে হচ্ছে আমার ছোট গোপু সোনা থাকে, এই যে দেখতে পাচ্ছেন, জয় গোপাল সবাই বলবেন। তারপরে হচ্ছে এই পাশে বিগ্রহ, এই হচ্ছে আমাদের ভোলানাথ বাবা মহাদেব। আর কালকে তো শ্রাবণ মাসের সোমবার, জানি না আমি আসলে সবাইকে বলবো আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে প্লিজ সবাই সাপোর্ট করবেন। অনেক দিন পর বললাম না, বাংলাদেশে আসার পরে এই ফার্স্ট আমি ডেইলি লাইফ ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, আমার দেশের ব্লগ। কারণ অনেক ভিডিও ক্লিপস নেওয়া যায়, কিন্তু আমি তেমন একটা চাচ্ছি না, খুবই কম নিচ্ছি, কারণ দরকার নাই। কারণ পরিবারের সাথে সময় কাটাতে কাটাতে আসলে ব্লগের যে ক্লিপস নিব তার না। আজকে চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করব, তাই নিয়েছি। এ হচ্ছে আমি আর আমার সিম্পল জীবনযাপন, যেটা সত্যি কথা। আর সবাইকে বলবো আমাদের পরিবারের সবার জন্য আশীর্বাদ করবেন। আর আমাদের গুরুদেব হচ্ছে শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ পুরী মহারাজ, আমার শ্বশুর শাশুড়ির গুরুদেব। আর তাদেরই আর এই বিগ্রহটা আমার মেজ দেবর তৈরি করেছে আমাদের মণ্ডপে। আর ব্লগটা অনেক বড় হয়ে যাবে আমি জানি। আর সবাইকে বলবো এই ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি এর জন্য ডেইলি লাইফ ব্লগ করতে গেলে ছোট ক্লিপস নিলে হয় না, আসলে ক্লিপসগুলো অনেকগুলো চলে গেলে মানে জমে জমে অনেক বড় একটা ব্লগ হয়ে যায়। আমি বরাবরই বললাম না, কেউ প্লিজ আমার ইসে ভুল ধরতে আসবেন না, আমি আমার মতো করে পুজো দেই, এটা আপনাদের সাথে বরাবরই বলছি। আর সবাইকে বলবো আমাদের জন্য সবাই আশীর্বাদ করবেন, আপনাদের জন্য ভগবান সবাইকে যেন মঙ্গল করে এটাই বলবো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন। এরপরে আমরা সন্ধ্যার নাস্তাটা খেয়ে নিব, কারণ সন্ধ্যার খাবারটা আমরা বরাবরই একসাথে খাই এবং এটা হোক পরিবারের প্রত্যেকবার মা মানে সকালবেলা আসলে বাবা উঠে রং চা খাওয়ার পরে আমরা যখন ঘুম থেকে উঠি, তারপরে যে যতবার ঘুম থেকে যখন উঠবে ততবার চা খাওয়া হবে আমাদের ঘরে, এটাই হচ্ছে নিয়ম। আর সবাইকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখেন ঠাকুমার নাতির তারা কি করছে, আর ঠাকুমাকে টেনে টেনে উপরে উঠাইছে আবার, এটা হচ্ছে দুষ্টু বাবাটা। আর সবাইকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন। আর ব্লগটা ভালো লাগলে like, share, comment. Tata, bye.